প্রথম হলো পোনা যদি আপনি সঠিক না হয় তাহলে আপনি লস খাবেন।
হ্যাঁ, মনে হয় লস খাবো আমি
দ্বিতীয়ত হলো আপনার খাবার খাদ্য যদি কষ্ট না কমাতে পারেন লস খাবে।
পরে। হ্যাঁ, এখানে লস খাবো।
এবং আরও তো যার কোনো ব্যাপার আছে যেটা, তার মানে বাজার ব্যবস্থা।
হ্যাঁ, আরো তো বিশাল ব্যাপার এটা। লেবার বোঝা সব কিছু দেওয়া যায়, তাহলে ধরেন ওই কামলা লিয়া বউ মারার মতন হইলি।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছে ভাই?
দর্শক দেখছেন, এই নিজে নামছেন না, আসি একটু আসেন।
হ্যাঁ ভাই,
দেখছেন দর্শক, দেখেন একজন উদ্যোক্তা হতে হলে আমাদেরকে কি পরিশ্রম করতে হয় দেখেন। মানে জাস্ট আপনি পুকুরে আসছেন, মাছ ছেড়ে দিছেন, খোঁজ খবর নেবেন না, তাকে ধরে দেখেন একজন উদ্যোক্তা সে নিজে কিন্তু নামে পড়ছে মাছ।
ভাই একটা ধরেন।
আপনি ভালো আছেন?
ভালো আছে ভাই।
হ্যাঁ রে, কষ্টটা গেছে চলেন। হ্যাঁ, তার মানে আসলে এই যে আপনি কষ্ট করতেছেন, উদ্যোক্তাকে আসলে কষ্ট করতে হবে না করেন, মানে আপনি নিজে সব কিছু করতে হবে, আগে জানতে হবে,
হ্যাঁ হ্যাঁ, নিজে সব কিছু আগে জানতে হবে, তার নিজে করতে হবে।
নাহলে কিন্তু হবে না।
না
কারণ আমরা দেখি কিছু লোক টাকা আছে, পুকুর আছে, নিয়ে তারা চাষ করতেছে লোক দিয়ে, লাস্ট হয়ে লস, লস তো এখানে হবে।
লস, হ্যাঁ লস হবে।
হুম,
যেরকম আমার যে ধরেন লেবার আসার কথা যে কয়টা আসে নাই, এই কারণে ধরেন আমার পুকুর নামতে হয়েছে, এই জন্যে মাছও ভালো হয়েছে, কাজও সুন্দর হয়েছে।
আচ্ছা আচ্ছা, হুম, মানে ওরা ওরা বড় ভয় খাচ্ছে, ফাঁকি দিতেছে না, ফাঁকি দেওয়ার কোনো ওয়ে নাই।
না না, ফাঁকি দিয়ে নাই।
মার্শাল্লাহ। এই আপনি এই জায়গা আছে কতটুকু এখানে পুকুরের?
জায়গা 6 বিঘা পাড়ি সহ
506 বিঘা। গভীরতা কেমন আছে?
22 ফিট।
22 ফিট। কি কি মাছ ছাড়ছিলেন কতদিন আগে?
মাছ ছাড়ছি 4 মাস 10 দিন। রুই ছাড়া আছে, সিলভার ছাড়া আছে, গ্লাস, কাতল।
আচ্ছা, তাতে কি এই 4 মাসে কি বস্তু বুঝতে পারলেন রেজাল্ট?
হ্যাঁ হ্যাঁ, বৃদ্ধি দিক দেওয়া আগের তুলনায় বর্তমানে 40% বৃদ্ধি।
বৃদ্ধির দিক দিয়ে বৃদ্ধি। আপনি মাছ চাষ করেন কত বছর হলো?
মাছ চাষ মানে অনেক পুরাতন চাষি।
অনেক দিন হলো, মানে জন্ম থেকে ভালো চলে নাকি একদম শুরু থেকেই?
হ্যাঁ হ্যাঁ, এই প্রতিষ্ঠানটাই আমাদের হচ্ছে আপনার 2000 সালের।
আচ্ছা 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 আচ্ছা।
এই পুকুরে এটা 2000 সালের।
তার মানে এই যে আপনি মাছ ছাড়ছেন, মাছের কালার কি বুঝতেছেন?
হ্যাঁ, কালার ঠিক আছে।
মাছের যে আমাদের ঘাটা হয়, এগুলো হয়,
না, হ্যাঁ, ঘা হয় মানে মেডিসিন ব্যবহার করতে হয়, কেমিক্যাল আছে।
ওর ব্যবহার কালার।
না,
আসলে আপনি একটু সময় দেন, কারণ আসলে আপনি ভিজে গেছে, একটু ফ্রেশ হন। দেখেন দর্শক, এটা আমাদের মানে উদ্যোক্তা দেখেন, মানে আমরা মাছ চাষি বলি কি মাছ চাষি, কিন্তু দেখেন একটা মাছ চাষি হইতে হলে কত পরিশ্রম করতে হয়। বা একটু সময় দেন, হ্যাঁ আসেন এই পাশে যান, আসেন একটু ফ্রেশ হন।
ভাই যে অবস্থা, হ্যাঁ দেখছেন দর্শক, দেখেন, হ্যাঁ কাজ না করলে হয় না।
হ্যাঁ ভাই, ওই লেবারের সাথে কাজ করতে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই, এই যে পুকুর, আসলে পুকুর তৈরি করতে গেলে প্রথম যে নতুন উদ্যোক্তা সৃষ্টি করতে হয়, কিভাবে পুকুরটা তৈরি করতে হয়?
পুকুর আপনি ধরুন সে 1 বিঘা জল করে নিলেন, এই জল করে চতুর্দিকে পরিষ্কার করলেন, চতুর্দিকে জল কর পরিষ্কার করার পর পুকুর শোধন করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, শোধন বলতে একদম শুকাইতে হবে।
হ্যাঁ, না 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 না, পানি থাকে, পানির প্রয়োজনটা আছে, ওই যে কোম্পানি ভিটেকের অথবা চুন, এটা দিয়ে পুকুর শোধন করার পর পানি কত ফিট আছে, পানি কত ফিট আছে, 5 ফিট পানি আছে, তাহলে 5 ফিট পানি আছে, এখানে আপনার পোনা বা হচ্ছে সুন্দর পোনা দেখলে ছাড়িতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ধরেন 5 ফিট। হ্যাঁ,
আর যদি পানি কম থাকে তাহলে পানি দিতে হবে, দিয়ে ধীরে ধীরে পরিচর্যা করুন, তাহলে সুন্দর, এখানে লস নাই।
আচ্ছা, বাস। আচ্ছা, মিক্স চাষ ভালো না একক চাষ ভালো?
মিশ্র চাষ ভালো বর্তমানে।
যেমন কি কি করা যাবে বলেন তো মিক্সের মধ্যে?
যদি <clears throat> পুকুর যদি আপনার সুন্দর হয়, এখানটা আপনার রুই, কাতলা, গিলাস, সিলভার প্লাস হচ্ছে আপনার গুলশা মানে ট্যাংরা, এগুলো দিলে বেশি প্রফিট আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর মিক্স মাসে লাভ হলো যে হয়তো আপনি একটা আপ করছেন, একটা লস হচ্ছে, উঠে আসতেছে।
হ্যাঁ হ্যাঁ, একটা লস হচ্ছে, ওইটা আসছে, হ্যাঁ লস হবে।
আর একক মাছ করলে হয় লাভ হবে না লস হবে? বা এই যে মাছ চাষ করতেছেন, সবচেয়ে ভালো লাগছে যে আপনি নিজে কিন্তু মাছ চাষ মানে পুকুরে নামছেন, এটা কিন্তু ভাই অনেক উদ্যোক্তাই করে না। আচ্ছা, এই যে আপনি মাছ চাষের বয়স কত আপনার?
11 বছর
11 বছর। এর পাশাপাশি অন্য কোনো বিজনেস আছে আপনার? কি বিজনেস আছে এর পাশে?
বিজনেস আছে, মার্কেটিং, সার কীটনাশক,
মার্কেটিং বলতে? বাহ, এরকম পুকুর কটা আছে আপনার?
পুকুরের 4টা আছে।
4টা।
হ্যাঁ, আর নিজস্ব পুকুর হচ্ছে 2টা, আর হচ্ছে 2টা আছে হচ্ছে লিজ নেওয়া।
এটা কি নিজস্ব পুকুর আপনার? আচ্ছা আচ্ছা, যারা লিজ নিয়ে ব্যবসা করে আসলে কি তাদের লাভ হয় মনে করেন না কি অবস্থা?
হ্যাঁ হ্যাঁ, লিজ লিয়া ব্যবসা করে লাভ হয়, হবে না কেন?
আচ্ছা আচ্ছা
মাছ খাওয়াতে হবে, ঠিক মতন পরিচর্যা করতে হবে, তাহলে লাভ হবে।
আচ্ছা আচ্ছা
এবং পোনা দেখে শুনে ছাড়তে হবে। এবং
আচ্ছা, অনেকে মাছ চাষে লস খায়, এই যে আপনার অভিজ্ঞ, সেই হিসেবে লস কেন খায় বলেন তো দেখি।
মাছ চাষে অনেকে লস খায়, তাদের হচ্ছে পরিকল্পনা ঠিক না।
আচ্ছা, কিরকম পরিকল্পনা ঠিক না?
পোনার কাছে আছে খাবারের বেলা হচ্ছে এ আছে কম বেশি আছে, বা যত্নে এই যে পোকা মারা ওষুধ টাইম মতন দিতে হবে। প্লাস আমার পুকুরে কতটুকু গোত আছে, কোন কোন খাবারটা খাওয়ালে মাছের গোতটা বাড়বে, এইগুলো না আংশিক ইত্যাদি ইত্যাদি।
আচ্ছা, পোনা এবং মেডিসিন আমরা প্রোডাক্ট যেটা বলি, পোনা কি এটা গুরুত্বপূর্ণ মনে করেন?
হ্যাঁ হ্যাঁ, পোনা বিশাল গুরুত্বপূর্ণ।
কিরকম গুরুত্বপূর্ণ?
যদি আপনার কচের পোনা হয়, বিভিন্ন কোয়ালিটি পোনা আছে, গেল, পোনাই গুরুত্বপূর্ণ।
আচ্ছা, মানে যেটা আমরা বলি মাথার মাছ বলি, পোনা বলি, মাথার মাছ পোনা বলতে যদি সেটা হয়,
হ্যাঁ হ্যাঁ, মাথার, হ্যাঁ এটা তো আরো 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 ভালো।
মাথার পোনা বলতে কি বোঝায়?
মাছের পোনা বলতে বোঝায় আপনি এই পুকুরে পোনা চাষ করেছি, চাষ করার পর এখান থেকে আসার পর আমি এই পুকুরের মাথা মানে যে মাছগুলোর সাইজ সুন্দর সাইজ, ক্যাট নাই, আমি ওইগুলান ওই এইটাকে বলে মাথার পোনা, ওই পোনাগুলো যদি পুকুরে ছেড়ে দেওয়া যায় 2 টাকা দাম বেশি লে, তাহলে এখানে লাভবান হবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
কৃষক চাষি।
আচ্ছা, এরপরে কিন্তু হচ্ছে পানি, পোনার পরে কিন্তু হচ্ছে পানি।
হ্যাঁ, পানি পানি তো হ্যাঁ, পানি ভালো কথা হচ্ছে রিগেন।
পানি ভালো করতে হলে কি করতে হবে? আচ্ছা, ও আপনি রিগেন ইউজ করতেছেন, রিগেন ইউজ করতেছেন কি পানি ভালোর জন্যে?
হ্যাঁ, রিগেন ইউজ করতেছি বর্তমান। হ্যাঁ, পানি হচ্ছে আপনার ক্লিয়ার, এর মধ্যে কোনো প্রয়োজন থাকলে নষ্ট হয়ে যাচ্ছে।
তাতে পানি কি ভালো হয় বলুন দেখি। আচ্ছা
আচ্ছা, তারপর পানির ধরেন হচ্ছে আপনার ইউরেনিয়াম গ্যাস হয়, এটা গ্যাসকে নিধন করতেছেন, ওইটা হচ্ছে তো যখন গ্যাস পরিষ্কার হওয়ার পরে এখানে খাবার তৈরি হয়।
আচ্ছা,
তারপরে আবার এখানে আমরা আবার ওই কোম্পানিরই রিগেন, হ্যাঁ, ভিটে কেয়ার আছে, এটা ব্যবহার করলে আপনাদের পরিপূর্ণতা খাওয়ার এবং নাইট্রোজেনটা একেবারেই কম লাগে, লাগেই না।
ভিটেকেয়ার আছে। ও ভিটেকেটা হলো বৃদ্ধি করে মাছটা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর খাবার কেমন লাগে?
খাওয়ার তখন হচ্ছে আপনার হচ্ছে পানির কালারের উপর খাওয়ার, পানির কালারের উপর খাবার দিবেন।
আচ্ছা, এই যে আপনি 11 বছর মাছ চাষের বয়স আপনার, এর মধ্যে যে এই যে রিগেন বিটেকের ইউজ করতেছেন কতদিন হলো?
আমি হচ্ছে 3 মাস।
3 মাস হলো ইউজ করতেছেন, মানে প্রথম ডোজ দিচ্ছেন, তার মানে ডোজ একটা শেষ, আবার কি ইউজ করবেন?
হুম হুম, হ্যাঁ, আবার ইউজ করবো, যাতে মাছের গ্রোথ ভালো আছে।
তাতে এই 11 বছরের মধ্যে কি বুঝতেছেন যে রেজাল্ট কেমন বা কি অবস্থা?
আসলে বর্তমান কেমিক্যালের যুগ, তাহলে পর্যায়ক্রমে কেমিক্যাল আসবে, হচ্ছে আবার আধুনিক হবে।
হ্যাঁ, আচ্ছা,
ওদেরকে হচ্ছে 200 গ্রাম দিবেন, পিঠে কেয়ার হচ্ছে 100 গ্রাম।
রিগেন, আচ্ছা 100 গ্রাম এই দিলে হয়ে যায়, পনেরো 3 মাসের ডোজ, তাই না?
হ্যাঁ, 3 মাসের ডোজ।
তাতে কি আপনি যে আমরা যে মাছ দেখলাম তাতে আপনি কি মনে করতেছেন যে আসলে এটা কতটুকু মানে ভালো মনে করতেছেন আপনি?
হ্যাঁ, এটার মধ্যে আদার্স যে আমরা আগের খাবারের চাই এই বর্তমানে এটা দেওয়াতে মাছের 40% বৃদ্ধি আছে।
আচ্ছা, খাবার কম লাগতেছে কি?
খাওয়ার কম লাগছে, খাওয়ার একবারে কম।
আচ্ছা, বাজারজাত বলে কথা আছে আমাদের, কিন্তু বাংলাদেশে আসলে বাজার পলিসি মনে হয় আমার জন্য উদ্যোক্তার ভালো না।
হ্যাঁ, মাছ চাষির জন্য হ্যাঁ, মাছ বাজার পরে ভালো না, বুঝছেন?
আচ্ছা, নেগেটিভ কোন আমাদের বলুন তো দেখি। এই যে আপনি আমাকে কিন্তু ইয়ের সময় বলছিলেন, বর্ষার সময় বলছিলেন যে একটা মাছ চাষের 4টে দিক নেগেটিভ আছে, সেটা কি বলেন তো দেখি।
হ্যাঁ, নেগেটিভ আছে। ধরেন যদি আপনি মাছ চাষ করলেন, জালি যদি ঠিক না হয়, এই একটাই আছে।
আচ্ছা, হ্যাঁ,
আড়তের একটা হচ্ছে ইয়ে আছে খাবারের, বুঝছেন, বিভিন্ন থেকে মাছ চাষের সব মেন।
মানে এই কয়েকটা মেইন। প্রথম হলো পোনা যদি আপনি সঠিক না হয় তাহলে আপনি লস খাবেন।
হ্যাঁ, মনে হয় লস খাবো আমি,
দ্বিতীয়ত হলো আপনার খাবার খাদ্য যদি কষ্ট না কমাতে পারেন লস খাবে।
হ্যাঁ, এখানে লস খাবো।
এবং আরও তো যার কোনো ব্যাপার আছে যেটা, তার মানে বাজার ব্যবস্থাটা, এটা একটু যদি বলেন আসলে কোন মাসে মাছ বেচা উচিত আর কখন কিভাবে নিলে আসলে দামটা পাওয়া যায়, উদাহরণস্বরূপ যেহেতু আপনার 11 বছর অভিজ্ঞতায়।
হ্যাঁ, আড়ত তো বিশাল ব্যাপার এটা, বাজার ব্যবস্থা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাছ আপনার ডিসেম্বরের পরে একটা বাজার হয়, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এই 3 মাসে একটা বাজার হয়।
আচ্ছা আচ্ছা,
আবার এখানটা এসে
হ্যাঁ,
জুন, জুলাই, আগস্ট, জুন, জুলাই, এই 2 মাসে মাছের বাজার হয়, বুঝে গেল।
আচ্ছা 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 আচ্ছা
আর ওই সিস্টেম মাছ আবাদ করতে হবে। আর হচ্ছে বাজার আড়ত আছে ধরেন এখন বিভিন্ন জায়গায়, ঢাকাতে, আপনার সিলেট, বিভিন্ন জায়গায় বড় মাছ যারা করে তারা ধরেন ওই আড়তদারের সাথে এভাবে যোগাযোগ থাকে, আর ওদের সাথে যোগাযোগ থাকলে মাছ বিক্রি করার সুবিধা।
আচ্ছা, আমি এক জায়গায় গেছিলাম, উনি বলতেছে ভাই আমার আজকে মাছ হচ্ছে দেন আনুমানিক 12 মণ।
কিন্তু আমি যদি ওই একটা আড়তে 12 মাছ নিয়ে যাই 12 মণ, তাহলে আমার সে জায়গায় মার্কেট পাই না। আমি কি করি, তিনটে আড়তে ভাগ করে নিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখা যায় একটা আড়তে পাচ্ছি 120 টাকা, একটা আড়তে পাচ্ছি 100 টাকা, আবার কোন এক আড়তে পাচ্ছি 150 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা ব্যাপারে আসলে কি বলবেন আপনি?
আচ্ছা, যখন ওই আপনি যখন হচ্ছে
হ্যাঁ, আপনাদের কথা বলেন।
তিনটা আড়তের সাথে যোগাযোগ থাকবে, তাহলে আপনি ওই সিস্টেমে মাছ লিয়ে যাবে, তিনটা আড়তে টাইম মতন দিলে একটা ব্যবসা আছে।
হ্যাঁ, আচ্ছা
কিন্তু আসলেও সব চাষির জন্য এটা না, এটা ব্যবসায়িকের জন্য সুবিধাজনক, বুঝে গেল, মাছ চাষের জন্য না।
আচ্ছা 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 আচ্ছা। অনেকে কিন্তু ভাই ছোট মাছ চাষ করে, আমি আপনাদের বড় মাছ চাষ করতেছি।
হ্যাঁ,
এই ছোট মাছ আর বড় মাছের পার্থক্য কি বলেন তুমি?
ছোট মাছ চাষ করলে ধরুন ছোট মাছ যখন চাষ করা হয়, আপনার হচ্ছে যারা বড় মাছ চাষ করে তারা ধরো পোনা হিসেবে বিক্রি হয়, এটা তপেট আছে, এটা তপেট আছে।
আচ্ছা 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 আচ্ছা,
আপনার হচ্ছে যে রুইটা আপনার হচ্ছে ধরেন হচ্ছে বাজারজাত করার জন্যে
হ্যাঁ,
220 টাকা, পোনার মাছটা 230 টাকা বিক্রি হয় এখানটা ধরেন এখানটা।
আচ্ছা।
এই জন্য পোনার মাছে যদি পোনা চাষের জন্য ছোট মাছে লাভ আছে, পোনা বিক্রি করতে হবে, কিন্তু বাজারজাত করলে লস হবে।
মানে আমি যে বলতে চাচ্ছি দর্শক, উনি যে বলতেছে আপনি পুকুরে চাষ করছে হয়তো 1 কেজি বা 1.25 কেজি, সেটা যারা বড় মাছ চাষ করে তাদের কাছে বিক্রি করতে হবে, তাহলে সে ভালো দামটা পাবে।
হ্যাঁ, ভালো দাম পাবে
কিন্তু যদি বাজারে যায় খাবার মাছ বিক্রি তার দাম পায় না, আর বড় মাছে প্রফিটটা বেশি আসে।
না।
তাতে কি বড় মাছে খাবার কম খায় না বেশি খায়?
বড় মাছ, বড় মাছে খাবার কম খাই।
কিন্তু গ্রোথ ভালো হয়।
হ্যাঁ,
হ্যাঁ, উদ্যোক্তার জন্য আপনার জন্য কি পরামর্শ থাকবে মাছ চাষিদের জন্য বলেন, লভ্যাংশের জন্য কি পরামর্শ থাকবে?
মাছ চাষিদের জন্য লভ্যাংশের জন্য মাছ চাষির জন্য আসলে নিজের একটু কর্ম করতে হবে,
রাইট, তারপর
বুঝছেন? আর হচ্ছে সবকিছু লেবারের পুরো দেওয়া যাবে না।
হ্যাঁ দেখেন শুকা গেছে কিন্তু, ভেজা লোক কিন্তু শুকা গেছে।
লেবার, হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, লেবার বোধ সব কিছু দেওয়া যায়, তাহলে ধরেন ওই কামলা লিয়া বউ মারার মতন হইলি।
হ্যাঁ, কামলা নিয়ে বোমাইতেছি, মানে নিজে বইক না মারতে পেরে কামলা দিয়ে মারাইতেছি, তাহলে তো হবে না।
হ্যাঁ, আর যদি আপনি ওই সব কর্মচারীর সাথে নিজে কর্মচারী যদি কাজ করেন তাহলে আপনারও ভালো লাগবে, প্লাস আপনার ক্ষতিও হবে না। একসাথে বিড়ি খাচ্ছেন, একসাথে ভাত খাচ্ছেন, এরাও খুশি, আপনিও খুশি। আর যে যে কর্ম করবেন সেই সে কর্মের সাথে একটিভাবে লেগে থাকবে।
অন্য কিছু করার চিন্তা না করেন না।
অন্য চিন্তা করবেন যখন আপনি ওভার হয়ে গেছে, ওভার হয়ে গেছে।
ভালো লাগলো ভাই।
হ্যাঁ,
আপনার পরিকল্পনা কি আছে, ভবিষ্যৎ কি আসলে ভালো না
ভবিষ্যতে পরিকল্পনা আমার আছে ভাই, সামনের এই জায়গাটা পুকুর করবো আমি।
মাশাআল্লাহ, মানে পুকুরে ব্যবসা আপনি মজা পাই গেছেন
হ্যাঁ, পুকুরের ব্যবসা করব। আর আমার ওই যে যে ব্যবসা আছে, ব্যবসার সাথে লোকজন আছে, এদের সাথে আমি সবার সাথে মিশে চলার একটা ইয়া, এটা ভাই।
না, আপনি বেশি করে বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ভাই।
ঠিক আছে, সময় দিচ্ছেন, ভালো থাকেন। এই যে ভিজে গেছিলেন, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
আর হ্যাঁ, আর পীর ভক্ত মানুষ, পীরের দরবারে যাই।
না এটা ভালো আসলে, এটা পীর দরবার মানে আপনি একটা মানে অন্ধবিশ্বাস, আপনি যাকে বিশ্বাস করেন সেটা যদি আপনি বুকে ধারণ করেন, ওটা মনে করি সবচেয়ে বেটার।
হ্যাঁ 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 হ্যাঁ
কোন কোন পিরিয়ড আপনি?
আমি নকশবন্দি মুজাদ্দিয়া তরিকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে, দোয়া রাখেন আমাদের জন্য।
আচ্ছা।
কথা বলছে আমাদের মাছ চাষ করতে হলে দেখেন উনি একটা ভালো কথা বলছে, উনি কিন্তু নিজে পরিশ্রম করতেছে। সেটা হলো আপনি যেখানে সময় দিতে পারবেন, উনি দেখেন লেবারদের সাথে কাজ করতেছে, মানে আমাদের যারা মাস্টার তাদের সাথে কাজ করতেছে। আপনি অফিসে বসে থাকবেন, সিসি ক্যামেরা সেট করে রাখবেন, তাহলে কিন্তু হবে না। পরিশেষে দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।